হাই ফ্রেন্ড, আমার আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। মেয়ের জন্মদিনের সন্ধ্যাবেলাটা বেশ আনন্দ মজাতেই কেটেছে। আজ তারই কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। জানো, হঠাৎ করে সকলকে নেমন্তন্ন করলেও প্রত্যেকে কিন্তু এসেছিল, তাই এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর যদি বলি আমার মেয়ের কথা, সে তো আনন্দে আটখানা প্রথম থেকেই হয়েছিল। আজকে সবাই বাড়িতে আসছে, ওকে গিফট দিচ্ছে, চকলেট দিচ্ছে, তার সাথে সাথে সঙ্গী সাথীদের সাথে হই হুল্লোড়, খেলাধুলো সব কিছু মিলিয়ে পুজোর জন্য আজকের দিনটা সেরা সেরা হয়ে উঠেছিল। আমি যে আজকে কী কষ্টে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার গলা এত ব্যথা যেটা চিন্তাও করা যায় না। তাও শুধুমাত্র তোমাদের জন্য পুচুর জন্মদিনের ব্লগ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। তোমরা কিন্তু প্লিজ আমাদের পাশে থেকো এবং আমাদের সাপোর্ট করো। দেখো, এখন সবার সাথে ছবি তোলার পালা ছিল। আমি প্রথমেই পুচু সোনা দুই পাশে দুই মাকে দাঁড় করিয়ে ছবি তুলছিলাম। আর এটা হলো পুচুর মিস। পুচুকে দেখো একটা গিফট দিয়েছে, তার সাথে সাথে পুচুর গলায় একটা লজেন্সের মালা পরিয়ে দিয়েছিল। আর তারপর চলে এসেছিল সেই শুভ মুহূর্ত, যখন পুচুর জন্মদিনের কেকটা আমরা কাটছিলাম। আমি প্রথমে পুচু সোনাকে একটুখানি কেক খাইয়ে দিলাম, আর তারপর ওর খুদে খুদে বন্ধুদেরকেও আমি একটু করে কেক খাইয়ে দিচ্ছিলাম। ওর বাপি তো পাশে দাঁড়িয়েছিল, কিন্তু ওর বাপির মনে ইচ্ছা হচ্ছিল মেয়েকে কেক খাওয়ানোর জন্য, তাই একটুখানি কেক নিয়ে ও আমার মেয়েটাকেও খাইয়ে দিল। আর এই দেখো, সবাই বসে বসে কেক কাটিং দেখছিল এতক্ষণ ধরে। বাচ্চারা হই হুল্লোড় করছে, দেখতে কত ভালো লাগে। আর আমাদের এই লজটা হয়ে না অনেক সুবিধা হয়ে গেছে, বসার জায়গা, চেয়ার, টেবিল সমস্ত কিছু। আমিও যেন পুচকেগুলোর সাথে অনেকক্ষণ ধরে আনন্দ করছিলাম, ওদের সাথে খেলায় মেতে উঠেছিলাম। আর তারপর আমি কেকটাকে কাটিং করলাম আর সবার হাতে এক পিস এক পিস করে দিতে শুরু করলাম। কেকটা কেটে একটা বড় থালার মধ্যে রেখেছিলাম, আর আমাকে বাবুদা একটুখানি হেল্প করে দিচ্ছিল। ও থালাটা ধরেছিল বলে আমার কেকটা দিতে খুব সুবিধে হচ্ছিল। আজকের অনুষ্ঠানে এসে প্রত্যেকের কিন্তু খুব ভালো লেগেছে, আর সবাই যে আমার এক কথায় এসেছে তার জন্য আমারও ভীষণ ভালো লেগেছে। দেখো না, তারই মধ্যে আমাদের গুবলু সোনাটা পড়ে গেছিলো, সে তো কাঁদছিল, তাই আমি বললাম মানু কেক খাও, আর কাঁদতে হবে না। তারপর ওর কেকটা ওর মায়ের হাতে দিলাম, বললাম ওকে কেকটা খাইয়ে দাও, না হলে তো ও কাঁদছে। দেখো, জন্মদিনের অনুষ্ঠান হবে না হবে না করে বেশ ভালো মতোই জন্মদিনের অনুষ্ঠানটা সম্পন্ন হলো। যদিও এখন সবেমাত্র কেক দেওয়ার পর্ব চলছে, এখনও খাওয়া দাওয়া বাকি আছে। তবে যেহেতু বাচ্চারা আছে তাই বেশি লেট করব না, এরপরেই খেতে বসিয়ে দেবো সকলকে। কি মজা লাগছিল জানো তো, নিজেদের চেয়ার টেবিল আর প্রথম সেই টেবিল চেয়ারে খেতে দিচ্ছি, তাই নিজে হাতে সকলকে একটুখানি পাতা দিয়ে দিলাম। ভেবেছিলাম পুরো পরিবেশনটা করব, তবে আমার মেয়ে বায়না ধরলো, মাম্মাম তুমি আমার সাথে বসো, আমিও একটুখানি খাবো। তাই আমি ভাবলাম ওকে তো খাইয়ে দিতে হবে, তাহলে ওর সাথেই বসে পড়ি। এদিকে রাজু, লালটুদা, আন্টি সবাই মিলে পরিবেশন করছিল। আমি আমার সোনামাকে বললাম, দাঁড়া আগে পাতাগুলো দিয়ে দিই, তারপর আমিও বসছি। তারপরে আমি পাতাগুলো দিয়ে দিলাম আর আমি নিজেও বসে পড়লাম। লালটুদা রাইস পরিবেশন করছে আর আমার বর চিলি চিকেন নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে মেজো বৌদি জল দিচ্ছে। আগের ভিডিওটাতে তোমাদের তো দেখিয়েছিলাম চিলি চিকেনটা আমার বরই রান্না করেছে আর রাইসটাও আমার বরই রান্না করেছে। আসলে ও রান্নায় খুব পারদর্শী তো, সেই জন্য। পুচু সোনার খাওয়ার মাঝে মানি, কেয়া, রিমাদি সবাই চলে এসেছিল। ওরা ওকে গিফট দিয়েছে। দেখো গিফটগুলোকে পুচু সোনা আমার আঁকড়ে ধরেছে। ওদের আসলে আসতে একটু লেট হয়ে গেছে, তাই কেক কাটিংয়ের পর্বে ওরা থাকতে পারেনি। পরে ওদেরকে কেক আমি দেবো, তবে তার আগে পুচু সোনাকে খাওয়ানো কমপ্লিট করতে হবে। পুচু সোনাকে আমি খাওয়াতে যাচ্ছি আর আমার হাত থেকেই তুলে তুলে নিয়ে ও খাচ্ছে। চিকেনটার মুখে দিতেই ও বোঝালো খুব সুন্দর হয়েছে। আসলে এমনভাবেই চিলি চিকেনটা বানানো হয়েছিল যাতে সমস্ত বাচ্চারা খেয়ে খুব শান্তি পায় আর বড়রাও তৃপ্তি করে খেতে পারে। এই যে দিয়াদি এখন গুবলুকে খাইয়ে দিচ্ছে। গুবলু আর আমার মেয়ে, মানে গুবলু গুবলি দুজনে বেস্ট ফ্রেন্ড, আর বিশ্ব ঋষি এরা দুজনেও বন্ধু। পুচুর মিস কিন্তু পুচুকে ভীষণ কেয়ার করে, আর ওটা হলো পুচুর মিসের মেয়ে। এখানে উপস্থিত সবাই পুচু সোনাকে কিন্তু ভীষণ ভালোবাসে, আর আমাকেও। এই দেখো দিয়াদি আমাকে খাইয়ে দিচ্ছিল। কি সুন্দর এই মুহূর্তটা, তাই না বলো? তাই জন্য ভূমি এই ভিডিওটা করে রেখেছিল। আমার মেয়ের পেটে রাইসটা যাচ্ছে না, কিন্তু টপাটপ করে চিকেনগুলো ও খেয়ে নিয়েছে। ওকে খাইয়ে নিয়ে হাতটা ধুইয়ে এনে এবারে আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। দেখো দুটো টেবিলকে জয়েন করে নিয়েছি শুধুমাত্র একসাথে বসবো বলে। আমি, ভূমি, মিষ্টি, লিপি, দিয়াদি, ভূমির মা, আমার মা, বনু, ভিকি, পলি সবাই মিলে একসাথে বসেছি। খেতে বসে আমাদের আড্ডাটাও কিন্তু জম্পেশ হচ্ছিল। আসলে সারা বছরটা তো সবাই নিজের নিজের মতো, কোনো অনুষ্ঠান হলেই সবার একসাথে দেখা হয়। এদিকে তাতাইদা, লালটুদা দুজনকে বললাম হাই করতে, দুজনে হাই করলো। আর লালটুদা তো চিকেনটা দেখিয়ে দিল।
তনয়াদিকে একটুখানি এদিকে ঘুরতে বললাম,
কারণ এগুলোই তো আমার কাছে স্মৃতি হয়ে রয়ে যাবে। এরপর বক বক করতে করতে আমিও শুরু করলাম আমার খাওয়া। আর এই বিকেলের দিকটাতে রাজুর সাথে সাথে সোনু কিন্তু অনেক হেল্প করে দিয়েছে। এই দেখো এখনও পরিবেশনও করছে। রাইসটা এত দুর্দান্ত লাগছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। সবাই আমরা বললাম আজকে জমিয়ে খাবো, আর আমরা সত্যি আজকে জমিয়েই কাটছিলাম। চিলি চিকেনটাও একদম অসাম হয়েছে। আর এবার দেখো সোনু চিলি চিকেন পরিবেশন করছে আর আমার বর পরিবেশন করছে রাইস। আসলে সবাই ঘুরিয়ে ফিরিয়ে পরিবেশন করছে। আর আমার শ্বশুরমশাই দিচ্ছিল জল। আবার রাজু এখন দেখো রাইস নিয়ে চলে এসছে। আসলে ভিডিওগুলো তো কাট কাট করে করা আছে, যার কারণে এরকম দেখতে লাগছে। তোমরা আশা করি সেটা বুঝতেই পারছো।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পরও আমরা গল্প গুজব করছিলাম, কিন্তু আমার মনে হলো একবার ঘরে গিয়ে দেখি তো মেয়েটা কী করছে। এসে দেখলাম মেয়ে আমার ড্রয়িং করছে তার পলিমাসির সাথে। আসলে ও যে গিফটগুলো পেয়েছে সেই গিফটগুলো ওর আমার আসার আগেই খোলা হয়ে গেছে। তারপর আমি আবার গেলাম লজের দিকে, গিয়ে দেখলাম পার্থদা এসেছে। আসলে পার্থদা দোকান বন্ধ করে তারপরে এসেছে, তাই ওর একটুখানি বেশিই লেট হয়েছে। তারপর রাজু, পার্থদা, সোনু তিনজনে মিলে একসাথে খাওয়া শুরু করে দিল। আর আমি ঘরে যখন আবার এলাম, দেখলাম মেয়ে আমার সব গিফটগুলো খুলে ফেলেছে। আসলে মামা মাসিরা আছে, ভিকি আছে, তাই আজ ওকে আর পায় কে। দেখো কেমনভাবে গিফটগুলো খুলছে। কেউ তো ওকে বলে দেয়নি যে কীভাবে খুলতে হবে, এর মধ্যে তোর জন্যই সমস্ত কিছু আছে, কিন্তু আগে থেকেই ও সব বোঝে যে আমার জন্যই সব কিছু। আমি ভিডিওটা একটুখানি ফাস্ট করে দিচ্ছি, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এই দেখো এই ক্যাকটাসটা কি সুন্দর না, আমার পুচুসোনার সব থেকে বেশি এটা পছন্দ হয়েছে। এটা নিয়েও বসেই ছিল অনেকক্ষণ। তবে আমার পুচুসোনা আজকে যে গিফটগুলো পেয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু ওর ভীষণভাবে কাজে লাগবে। দেখো এখানে ড্রয়িং খাতা, পেন্সিল, ব্যাগ, টিফিন, বোতল, রং পেন্সিলের সেট, পুতুল সমস্ত কিছুই আছে। আর যে সমস্ত চকলেটগুলো পেয়েছে সেগুলো পাওয়ার পরে পরেই সবাই মিলে একসাথে সাবার করে দেওয়া হয়েছে, তাই ওইগুলোর অস্তিত্ব এখানে কিন্তু নেই। আমি আমার শরীর খারাপ নিয়েও চেষ্টা করলাম আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, আর চেষ্টা করলাম কষ্ট করে ভয়েস ওভারটা দিতে। যদি তোমাদের ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটায় লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং সকলে আমার পুজো সোনাকে অনেক অনেক আশীর্বাদ করে যেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।